নমস্কার দর্শক বন্ধু, মকর সংক্রান্তির এই শুভ সপ্তাহে তৈরি হচ্ছে শক্তিশালী শুক্র আদিত্য রাজযোগ। এই ভিডিওতে জানুন 14 থেকে 20 জানুয়ারি 2026 পর্যন্ত কোন রাশির ভাগ্য খুলছে এবং কিভাবে এই রাজযোগ আপনার জীবনে প্রভাব ফেলবে। প্রথমে আছে বৃষ রাশি। এই সপ্তাহে পারিবারিক জীবনে আসবে সুখ ও শান্তি। দীর্ঘদিনের অসুস্থতা থেকে মিলতে পারে স্বস্তি। আর্থিক দিক ধীরে ধীরে মজবুত হবে। প্রেম জীবনে মানসিক দৃঢ়তা বাড়বে। শান্ত মাথায় সিদ্ধান্ত নিলে ভবিষ্যতের জন্য খুলে যাবে নতুন দরজা। মিথুন রাশি, সম্মান ও মর্যাদা বাড়বে। চাকরিজীবীরা নতুন প্রজেক্ট পেতে পারেন। আর্থিক লাভের প্রবল যোগ রয়েছে। প্রেম সম্পর্কে বোঝাপড়া আরও গভীর হবে। সপ্তাহের শেষে আসতে পারে সুখবর। কর্কট রাশি, সৃজনশীল কাজে সাফল্য আসবে। কেরিয়ারে বড় উন্নতির যোগ রয়েছে। পরিবারের কিছু সমস্যা থাকলেও বুদ্ধিমত্তায় সমাধান হবে। সম্পর্কে মধুরতা বাড়বে। একজন নারীর সহায়তায় বিশেষ লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, প্রবীণদের আশীর্বাদে জীবন হতে পারে শান্তিময়। প্রেম জীবনে ভালো থাকবে। স্বাস্থ্যর উন্নতি হবে। বাড়িতে আনন্দের পরিবেশ। উপহার পাওয়ার যোগ রয়েছে। ভ্রমণ সফল হবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে সম্মান ও পদোন্নতির ইঙ্গিত। হঠাৎ আর্থিক লাভ হতে পারে। পরিবার ও বন্ধুদের পূর্ণ সমর্থন পাবেন। প্রেম জীবন সুখে থাকবে। পুরনো স্মৃতি মন ভরিয়ে দেবে আনন্দে। মকর সংক্রান্তির এই শুভ সপ্তাহে শুক্র আদিত্য রাজযোগ আপনার জীবনে আনুক সুখ, সমৃদ্ধি আর সৌভাগ্যের আলো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিদিনের rashifal পেতে সঙ্গে থাকুন। জয় মা লক্ষ্মী।